হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই বেশ ভালো আছো। আমি একটু আছি এখন ভালো। তো এখন আমি বসে আছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় 6:30 বেজে গিয়েছে। ব্লগটা এখন থেকে শুরু করেছি। আজকে একটা বিশেষ দিন উপলক্ষে আমি একটা ব্লগ ছাড়ছি, তো তোমরা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু ব্লগটা বুঝতেই পারবে না। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা শেষ পর্যন্ত দেখো কি আজকে বিশেষ দিনে এই ব্লগটা ছাড়ছি। চলো ব্লগটা শুরু করছি এখন থেকে, দেখতে থাকো।
আমি সন্ধ্যেবেলায় তেমন কিছু খাই না, শুধু মুড়িই খাই, আর অনেক সময় একটু দুধ খাই। তো আজকে খাবো না, মুড়ি নিয়েছি। তো টিফিনটা খাওয়ার পর আবার ডিউটিতে লেগে পড়তে হবে, কারণ যতই গরম পড়ুক আমাদের ডিউটি রান্নাবান্না করা আর কি। তো দেখো আজকে বলতে মাংস নিয়ে এসেছে, তো মাংসর সাথে সাথে বলতে পাগুলো নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসেছে। তো কষানো হওয়ার পরে আমি আর যা মিলে একটু বলতে কষানো খাচ্ছি। আর দেখো না বাইরে রান্না করছি তো অন্ধকার না।
দেখো কি কপাল খারাপ, গ্যাসটা শেষ হয়ে গেছে, এলাকা বাইরে যাইতে হয়েছে রান্না করতে। তো দেখো মাংসের ঝোল হয়ে গেছে, কালারটা কত সুন্দর হইতেছে।
রান্নাটা বসামো এরকম টাইমে গ্যাসটা শেষ হয়ে গেছে, কেমন কপাল খারাপ হলে এরকম হয় বন্ধুরা বলো, তোমরাই বলো, তোমাদের সাথেও কি এমন হয়েছে? রান্না করতে যাওয়ার সময় তো রান্না করবে এমন টাইমে গ্যাস চলে যাচ্ছে। তো দেখো আর কি করা যাবে, যেটা আমি প্রথমে বলেছিলাম আজকে বলতে আমার স্পেশাল দিনে, স্পেশাল দিন হচ্ছে আমার জন্মদিন। সবাই আশীর্বাদ করবেন যাতে আমি খুব সুস্থ থাকি, ভালো থাকি, সারাটা জীবন যাতে হাসি খুশিতে কাটাতে পারি। তো দেখো আমার বার্থডে কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। প্রায় 9টার ওপরে বেজে, রান্না শেষ হতে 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 আমাদের 9টা বেজে গিয়েছে। তো এখন 9:30টার উপর বাজে, তো কেক কাটিং করবো। আর আমি ড্রেস ট্রেসও চেঞ্জ করলাম না, বরমশাই বলেছিল যে শাড়ি টাড়ি পরে কেক কাটতে, যা গরম আর রান্না করে একদম শরীর অস্থির হয়ে গিয়েছে।
জীবনে ফার্স্ট টাইম আমি নাইটি পরেই বলতে কোনো সাজুগুজু নেই, বার্থডে বলতে কেকটা কাটলাম। তো কী করবো দেখো নর্মালিভাবেই করলাম। বরমশাই তবু বলেছিল বলতে ঘুরতে যাওয়ার জন্য একটু স্পেশাল করার জন্য, আমি না করেছি। তো এখন আমরা ডিনার টিনার করে নিয়েছি। তো ডিনার করতে করতে দেখো অনেকটি লেট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, যদি ভালো লাগে অবশ্যই like comment subscribe দিয়ে।